দিনে দিনে আরও আগ্রাসী হয়ে উঠছে Russia. প্রায় প্রতিদিনই রাতের অন্ধকারে Ukraine এর বিভিন্ন শহরে চালাচ্ছে ধ্বংসযজ্ঞ। বুধবার Kharkiv এ রাতভর সতেরোটি শাহেদ ড্রোন ছুড়ে Russia. মাত্র নয় মিনিটের এই হামলায় হতাহত হয়েছেন বেশ কয়েকজন। শহরটির একের পর এক বহুতল ভবনে আগুন লেগে যায়। ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার করেছে উদ্ধারকর্মীরা। ওডেসা ও মাইকোলাইভেও ড্রোন হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। দক্ষিণাঞ্চলের অনেক জেলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে। Ukraine এর সামরিক বাহিনী জানিয়েছে, মোট পঁচাশিটি ড্রোন ছোড়ে Russia, যার মধ্যে চল্লিশটি প্রতিহত করা হয়। Ukraine এর হামলার মধ্যে বাল্টিক সাগরে বিশেষ বোমারু বিমানের মহড়া চালিয়েছে Russia. এর মধ্যেই ভূমি, সমুদ্র ও আকাশপথে প্রতিরক্ষা জোরদারের ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin.
Играет ключевую роль в обеспечении баланса сил в мире.
বর্তমানে Russia র কৌশলগত পারমাণবিক ভান্ডারে পঁচানব্বই শতাংশই আধুনিক অস্ত্র।
Сейчас доля современных образцов вооружения техники в стратегических ядерных силах составляет уже девяносто пять процентов.
বিশ্বের সমস্ত পারমাণবিক দেশগুলোর মধ্যে এটিই সর্বোচ্চ। যত তাড়াতাড়ি সম্ভব যুদ্ধের সক্ষমতা বাড়াতে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর বিকাশে একটি শক্ত ভিত তৈরি করতে হবে।
Это, это хороший показатель, но по сути это самый высокий.
এদিকে বসে নেই Ukraine ও। বুধবার রাতে Russia র একটি বিস্ফোরক তৈরির কারখানায় পাল্টা হামলার দাবি করেছে দেশটি। এই কারখানা Russia র মূল বিস্ফোরক উৎপাদন কেন্দ্রগুলোর একটি বলে জানানো হয়। এছাড়া ভোরোনেজ ও কুর্স্ক অঞ্চলের অস্ত্র ডিপোতেও হামলা চালানো হয়েছে। Ukraine এর প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy র দাবি, Russia র সামরিক শক্তি দুর্বল করতে এবং যুদ্ধ থামাতে বাধ্য করতেই তাদের এই হামলা। এদিকে রুশ প্রেসিডেন্ট Vladimir Putin কে প্রিয়তম বন্ধু হিসেবে আখ্যা দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বলেন, Ukraine এর বিরুদ্ধে যুদ্ধে সবসময় Russia র পাশেই থাকবে উত্তর কোরিয়া। দুই দেশের অটুট বন্ধুত্বকে তিনি দুই সংগ্রামী সঙ্গীর প্রকৃত সম্পর্ক হিসেবে বর্ণনা করেন। এর মধ্যে রাশিয়ান তেলের দাম প্রতি ব্যারেলে ষাট ডলারের বদলে পঁয়তাল্লিশ ডলারে নামিয়ে আনার ঘোষণা দিয়েছে ইউরোপীয় কমিশন। তবে এই প্রস্তাব অবৈধ এবং অস্থিতিশীলতা সৃষ্টি করবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ক্রেমলিন। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।